বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন হোসেন, পরিচালক Sunrise Coaching Center, Kirtipur, Naogaon Sadar, Naogaon. গত ক্লাসে মান নির্ণয়ের পার্ট থ্রিতে আমাদের ক আর খ নাম্বার অঙ্কটা হয়ে গেছে। এখন আমাদের গ নাম্বার অঙ্কটা পার্ট চারে দেওয়ার কথা। এখানে পার্ট চারের তিনেতে যে প্রশ্নটা দেওয়া ছিল, আর ইকুয়াল টু আঠারো রুট থ্রি হলে দেখা যায় P equal to root three plus root two. R এর মান উদ্দীপকে দেওয়া ছিল, আর ইকুয়াল টু দেওয়া ছিল হচ্ছে P cube plus one by P cube equal to আঠারো রুট থ্রি। তো এই মানটা দেওয়া থাকে প্রশ্নেতে, এটার মান চাই, অথবা এখানে দেওয়া থাকে রুট সিক্স যদি হয় তাহলে পি এর মান root six plus root five প্রমাণ করো, এরকম জাতীয় অঙ্ক থাকে অনেকবার। তো এই অঙ্কটাই সচরাচর অনেকবারের পরীক্ষায় আসছে। তো এখানে প্রথম যেটা হিসাব সেটা আমাদের এখানে নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর পি কিউব, এই ওয়ান আর পি কিউবের লসাগু কি হয়? পি কিউব হয়। এর ভর আর এই লসাগু কি হয়? ভাগ হয়। তাহলে ওয়ান দিয়ে পি কিউব ভাগ করলে ভাগফল আসে ওয়ান, সরি পি কিউব, আর এই পি কিউব আর পি কিউব যদি আমরা গুণ করি তাহলে কি আসে? P six. P six, এই পি কিউব আর পি কিউব কেটে যাবে, তাহলে কি থাকবে? ওয়ান থাকবে, আর এখানে আঠারো রুট থ্রি হবে। এখন এর নিচে কিছু নাই মানে তার মানে কি আছে? নিচে ওয়ান আছে। ওয়ান দিয়ে যদি আমরা এই দুটা গুণ করি তাহলে কি আসবে? ওই উপরে যেটা আছে সেটাই থাকবে, পি সিক্স প্লাস ওয়ান। আর এখানে এইটা দিয়ে যদি এইটাকে আমরা আড়াআড়ি গুণ করি তাহলে আঠারো রুট থ্রি পি কিউব। তাহলে এই জিনিসটা আসে। আমরা এখন কি করব, যতগুলো অঙ্ক আছে এখানে সংখ্যা বা অক্ষর সবগুলো একদিকে নিব। তাহলে এখানে পি সিক্স প্লাস ওয়ান, এখানে কি আছে? প্লাস আছে। যদি সমাধানের এপারে আমরা পার করি তাহলে সেই প্লাসটা কি হয়ে যায়? মাইনাস হয়। এই পাশে আর কিছু রাখলাম না, তার মানে কি হয়ে যাবে? জিরো হবে। তো এখানে কি আছে? P to the power six আছে, এখানে পি কিউব আছে। তাহলে এখানে পি কিউবকে আমরা কি করব? স্কোয়ার করে নেব। তাহলে তিন দুগুণে কত? ছয় হবে। পি সিক্স কে ভাঙায় আমরা কিউবের উপরে স্কোয়ার করছি, এখানে minus two into P cube, এখন এখানে দেখব কত আছে। এখানে আমরা পি কিউব পি কিউব পাইছি, টু পাইছি, এখন এখানে মিলাতে হবে কত? আঠারো। আর সূত্রের টু তো এখানে আছেই, তো এখানে যেটা থাকবে সেটা এটা দ্বারা আমরা কি করব? ভাগ করব। প্রথমে আমরা কি করব? ভাগ করব সংখ্যাকে। কি করব? সংখ্যাকে। তাহলে আঠারো আছে, দুই দিয়ে যদি আমরা ভাগ করি কত হবে? নাইন হবে। তার সাথে আমরা রুট থ্রি বসাই দেব, তাহলে নয় দুগুণে আঠারো। এখানে নাইন রুট থ্রি অঙ্কের ভিতরে নাই, আমরা মিলানোর জন্য নাইন রুট থ্রি নিছি। তাহলে এখানে নাইন রুট থ্রি কি হবে? বি স্কোয়ার হবে। এখানে নাইন রুট থ্রি আমরা ধার করছি, তাহলে আমরা কি করব? ধারটা পরিশোধ করে দিব, মানে মাইনাস হয়ে যাবে। এই পর্যন্ত অঙ্ক হয়ে গেছে। এখন এই যে এখানে প্লাস ওয়ান যেটা আছে, এই ওয়ানের কাজ কিন্তু আমরা এখনো করিনি, তার মানে শেষে যায় কি হয়ে যাবে? Plus one equal to zero. তো এখানে এটা যদি আমরা এ ধরি তাহলে A square minus two into হচ্ছে এ, নাইন রুট থ্রি যদি আমরা বি ধরি তাহলে কি হচ্ছে? এখানে বি আর এখানে হচ্ছে বি স্কোয়ার। তাহলে সূত্র কি করতেছে? A square minus two A B plus B square. তার মানে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ কোনটা? এ হচ্ছে এখানে পি কিউব, আর বি কোনটা? নাইন রুট থ্রি, মানে নাইন রুট থ্রি, তার মানে এটা হচ্ছে বি। তাহলে A minus B whole square. তাহলে এখানে পি কিউব সমান এ আর নাইন রুট থ্রি সমান হচ্ছে বি। তার মানে এখানে A square minus two A B plus B square, সূত্র কি? A minus B whole square. A কোনটা? পি কিউব, বি কোনটা? Nine root three. আশা করি এই লাইনটা বুঝতে পারছেন। তো এখানে এখন এতটুকু আমার কাজ শেষ, এখান থেকে ধরে এই পর্যন্ত আমার কাজ শেষ। এটার উপরে যদি আমরা স্কোয়ার করি ক্যালকুলেটরে উঠে, তাহলে মান আসবে হচ্ছে টু ফোর থ্রি, অর্থাৎ দুইশো তেতাল্লিশ। এখানে আছে plus one equal to zero. তো এখানে P cube minus nine root three equal, তো এই দুশো তেতাল্লিশ এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তেতাল্লিশ থেকে এক বিয়োগ করলে হবে বিয়াল্লিশ, অর্থাৎ দাঁড়াবে হচ্ছে মাইনাস দুইশো বিয়াল্লিশ। এই মাইনাস দুইশো বিয়াল্লিশ যদি আমরা সমান বা সমাধানের ওপারে যদি নিয়ে যাই সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, বলে টু ফোর টু। এই যে এখানে স্কোয়ার ছিল, এখানে আমরা এখন কি করবো? এখানে বর্গ রুট হয়ে যাবে। তাহলে স্কোয়ার এপারে গেলে রুট হয়, রুট এপারে আসলে কি হয়? স্কোয়ার হয়। আমরা এখানে দুইটা লাইন একবারে করছি, মানে ড্রপ দিয়ে করছি, তো আশা করি ভাঙে ভাঙে করছি, এখানে বোঝা যাবে। এখানে এতটুকুর পরে আমরা এখানে করবো, জায়গার নিচে কম আছে। তো এখানে কি আছে?
পি কিউব আছে, পি কিউব এখানে নিব, সমান দিব, মাইনাস আছে ওপারে গেলে কি হয়ে যাবে? প্লাস হবে নাইন রুট থ্রি, এখানে প্লাস আছে। তো এখানে প্রমাণ কি চাইছে? Root three plus root two. আমরা কিন্তু রুট থ্রিতে কনভার্ট একটা মান পাই গেছি, মানে এটাকে রুট টুতে কনভার্ট করতে হবে। সেটা কিভাবে? এখানে যেটা চাইবে আমাদের সেটা রুট টু আমরা এখানে লিখে নিব, দিয়ে এটাকে ভাঙানোর আমরা নিয়ম বলে দিই দুইশো বিয়াল্লিশ। এখানে যে মানটা চাবে দুইটার মধ্যে একটা আমরা অলরেডি আগে পেয়ে গেছি, এখানে পরের মানে যেটা চাবে সেটাতে আমরা কি করবো? ভাগ করবো। তো এখানে রুট টু চাইছে, আমরা রুটটা বাদ দিব, দুই দিয়ে ভাগ করলে কত পাবো? একশো একুশ পাবো। এই একশো একুশ মানকে কি করবো আমরা? রুট করবো। রুট করলে কত পাবো? এগারো পাবো। তাহলে এখানে এই দুইশো বিয়াল্লিশকে কিভাবে কনভার্ট করা যাবে সেটা আমরা সংক্ষিপ্ত ফর্মুলা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে এখানে রুট টু আমরা আগে নিয়ে নিব, তার সাথে এগারো। তাহলে দুইশো বিয়াল্লিশকে যদি আমরা বর্গমূল করতে চাই তাহলে এগারো রুট টু হয়। তাহলে এখানে পি কিউ প্রমাণ চাইছে হচ্ছে রুট থ্রি আর হচ্ছে কত চাইছে রুট টু, যেটা চাবে সেটা আমরা প্রথম আর শেষে কি করব আমরা লিখে দিই, দিয়ে A cube plus three A square, A square মানে রুট থ্রি ইন্টু বি মানে হচ্ছে root two plus three A, A মানে হচ্ছে রুট থ্রি, বি মানে হচ্ছে রুট থ্রি, তার উপরে কি স্কোয়ার। তাহলে এখন সূত্রে কি পড়তেছে? A cube plus three A square B plus three A B square plus B cube. তো এটাতে সূত্র কি? A plus B whole cube, A কোনটা? রুট থ্রি আর বি হচ্ছে root two, A plus B whole cube. এই কিউব আর কিউব কি দেবে? উভয় দিকে উঠে চলে গেলে পি ইকুয়াল টু কি থাকতেছে? Root three plus root two. এভাবে সহজ ফর্মুলাতে আমি এই অঙ্কটা অনেক ধীরে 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 স্থিরভাবে বোঝানোর চেষ্টা করছি, এতে ভালো করে আপনারা উপকৃত হবেন। যদি না ভালো করে দেখেন বা না বোঝেন এভাবে তাহলে আপনারা অঙ্কটা বুঝতে পারবেন না। অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় বারবার আসে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।